আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের তাবির নিয়ে ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে কারো কাছে ক্ষমা চাইতে দেখে, অর্থাৎ আপনি অপরাধ করেননি, তারপরেও একজন ব্যক্তির কাছে ক্ষমা চাচ্ছেন, দেখছেন যে সে আপনার কাছে ক্ষমা চাচ্ছে অথবা আপনি কোনো মানুষের কাছে ক্ষমা চাচ্ছেন, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন? তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। যখন একজন ব্যক্তি অন্য ব্যক্তির কাছে ক্ষমা চাওয়ার স্বপ্ন দেখে, এটি প্রায়শই তার পূর্ণ মিলন এবং ক্ষমা চাওয়ার আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে। যদি ক্ষমাপ্রার্থী ব্যক্তিটি একজন আত্মীয় হয়, তবে এটি পারিবারিক বন্ধনকে উন্নত এবং শক্তিশালী করার জন্য প্রচেষ্টার ইঙ্গিত দেয়। যে ব্যক্তির কাছে ক্ষমা চাওয়া হচ্ছে সে যদি অজানা থাকে, তবে এটি পরিস্থিতির উন্নতি এবং যা সঠিক তার দিকে ফিরে আসার আকাঙ্ক্ষা পরামর্শ দেয়। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু এখানে বললেন। পরবর্তীতে যখন একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে তিনি তাদের মধ্যে বিরোধের পরে তার স্বামীর কাছে ক্ষমা চাইছেন, এটি তার জন্য আর্থিক সুযোগ আসার ইঙ্গিত দিতে পারে। যেখানে তিনি যদি দেখেন যে তার স্বামী ক্ষমা চাওয়ার উদ্যোগ নিয়েছে, এটি তার কাজের সাথে সম্পর্কিত তার আর্থিক সম্পদের একটি লক্ষণীয় উন্নতি প্রতিফলিত করতে পারে, সেটার কথা কিন্তু এখানে বলেছেন। যখন একজন গর্ভবতী মহিলা নিজেকে স্বপ্নে ক্ষমা চাইতে দেখেন, তখন এটি তার সহজ জন্ম এবং একটি সুস্থ সন্তানের প্রত্যাশা প্রকাশ করতে পারে। যদি ক্ষমাপ্রার্থী শিশুটি তার স্বপ্নে একজন পুরুষ হিসাবে আবির্ভূত হয়, তবে এটি ইঙ্গিত দিতে পারে যে সে একটি ছেলের জন্ম দেবে। যখন শিশুটি মহিলা হয়, তবে সে একটি মেয়ের জন্ম দিবে, সেটারে কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। যখন একজন তালাকপ্রাপ্ত মহিলা স্বপ্ন দেখেন যে তিনি তার পরিচিত কারোর কাছে ক্ষমা চাইছেন, এটি তার সহনশীলতা এবং হৃদয়ের দয়া নির্দেশ করে এবং তার বিশুদ্ধতাকেও তুলে ধরে, সেটার কথা বলেছেন। যখন একজন মৃত ব্যক্তি স্বপ্নে ক্ষমা প্রার্থনা করতে দেখা যায়, তখন এটি একটি ইঙ্গিত হতে পারে যে সে ক্ষমা পেতে চায় বা তার বিবেকে পরিষ্কার করতে চায়। যদি তিনি স্বপ্নে একজন মৃত আত্মীয়কে ক্ষমা চাইতে শুনেন, তবে এর অর্থ হতে পারে যে তিনি তার ইচ্ছায় কিছু অবিচারের শিকার হয়েছে। আপনার পরিচিত মৃত ব্যক্তির যদি স্বপ্নে আপনার কাছে ক্ষমা চান, তবে এটি তার পরিবারের মুখোমুখি সমস্যাগুলি প্রকাশ করতে পারে। একজন মৃত ব্যক্তির স্বপ্নে ক্ষমার জন্য কান্নাকাটি ক্ষমা এবং ক্ষমা পাওয়ার প্রতিফলন করে। মৃত ব্যক্তিকে ক্ষমা প্রার্থনা করতে দেখে তার অনেক ভুল এবং ক্ষমা প্রার্থনা করার প্রয়োজনীয়তার ইঙ্গিত। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আপনি ঘুমিয়ে আছেন, আপনি ঘুমের ভিতরে দেখলেন যে মৃত ব্যক্তি আপনার কাছে ক্ষমা চাচ্ছে, তাহলে এরকম ইঙ্গিত যে মৃত ব্যক্তি কবরের ভিতরে আযাবে লিপ্ত আছে বা আযাবে গ্রেপ্তার আছে। এমনকি আপনি দেখেন যে আপনি কোনো ব্যক্তির কাছে ক্ষমা চাচ্ছেন, মাপ চাচ্ছেন, তাহলে কিন্তু আপনার এই ব্যাখ্যাগুলো খাটবে ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে কারোর কাছে ক্ষমা চাইতে দেখে, মাফ চাইতে দেখে, মাফ করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।